হ্যালো বন্ধু, এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। আজকে শীতকালের গাঁদা বিভিন্ন রকমেরই ফুলের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। গাঁদা, গাজিয়ান, চন্দ্রমল্লিকা, ডালিয়া। দেখুন, জমি, বাগান ও বাড়ির টবে যেখানেই চারা অথবা বীজ বসান সেটা দেখুন, আমি ভিডিওটা দেখাচ্ছি। ফুল হয়েছে, গাছের গোড়ায় মাটি দিচ্ছি। এবং সামান্য ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন গুলে গাছের গোড়ায় দিচ্ছি। দেখুন, 5 ইঞ্চি তফাতে। হ্যাঁ বন্ধু, এতে সামান্য দু একটা উপকরণ লাগে, যেমন বীজ, জল, কোদাল, বালতি এবং একটা মগ। আর আগেই বলেছি সামান্য রাসায়নিক সার। মাটি তৈরি ব্যাপারটা আমার দুটো একটা চ্যানেলে বলা আছে, ওই নিয়মেই করবেন। মনে রাখবেন, ফুল অবস্থায় ইউরিয়াটা গুলে ওই 5 ইঞ্চি তফাতে গোড়ায় দেবেন। হ্যাঁ বন্ধু, ফুল যেমন সৌন্দর্য বাড়ায় তাই নয়, আর্থিক লাভের অঙ্কও বেশি। অতীতে বেনারস, মথুরা, ভুবনেশ্বর এই সমস্ত জায়গায় যেত, কিন্তু বর্তমানে আশেপাশে শহরে, গ্রামে এর চাহিদা বেড়েছে। তাই বন্ধু, ব্যবসা ভিত্তি যদি করেন কোনো অসুবিধা নেই। হ্যাঁ দেখুন, আমি যে ঔষধটা দিচ্ছি সেটা আমার নিজেরই ওই চ্যানেলে দেখানো আছে, তৈরি জৈব ঔষধ। ওই চ্যানেলটা একটু দেখে নেবেন। হ্যাঁ, এবার স্প্রে করছি। দেখুন, একটা বন্ধু খেয়াল করবেন, এর ভীষণ ক্ষতিকারক একটি পোকা আছে, যেটা আমরা বলি লেদা পোকা। এই লেদা পোকা ফুল অবস্থায় এরা ফুলের মধ্যে ঢুকে যায়, দিয়ে পাপড়িগুলো কেটে ফেলে দেয়। সবুজ যে অংশটা থাকে ওরা খায়। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত। বোঝাতে পেরেছি? যদি কোথাও অসুবিধা থাকে কমেন্টে জানান, ভিডিওটি লাইক করুন এবং এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।